ওরে বাবা, এই মাছ তো মুখে দিলেই গলে যায়! পাহাড়ি রাস্তায় হাঁটা মানে যুদ্ধ। পায়ের নিচে পাথর লেগে কেটে গেল হয়, কিন্তু মন বলছে আজকের খাওয়া হবে অস্থির। আজ আমি চলে এসেছি পাহাড়ের মাথায় একটা লুকানো ছোট্ট হোটেলে। এই জায়গাটা আমি আগে কখনো দেখিনি, কিন্তু শুনেছি এখানে নাকি এক প্লেট ইলিশে মন ভরে যায়। চলো আমার সঙ্গে, শুরু করি আজকের foot vlog. এই পাহাড়ি রাস্তায় হাঁটা মানে যুদ্ধ। খালি পায়ে কাঁটা, পাথর, ধুলো সব সহ্য করছি এক প্লেট ইলিশের জন্য। তবে কষ্ট করলে কেষ্ট মেলে। <laughs> এই তো এসে গেলাম পাহাড়ের মাথায় ছোট্ট একটা মিনি হোটেল। দেখতেই লাগছে জোস। এখন দেখি খাবারের স্বাদ কেমন হয়। পায়ের নিচে পাথর লেগে কেটে গেল হয়, কিন্তু মন বলছে আজকের খাওয়া হবে অস্থির। আগে একটু বিশ্রাম নিই, তারপরই ঢুকি ভেতরে। আমি এখন হোটেলের বারান্দায়, চারপাশে কুয়াশা আর নীরবতা, এক কথায় জোস পরিবেশ। চাচা বলল 15 মিনিটে ইলিশ রেডি হবে। এই যে দেখো, এসেছে সেই স্বপ্নের ইলিশ। গরম গরম ধোঁয়া উঠছে। এই পাহাড়ে বসে এমন খাবার, বহুদিনের স্বপ্ন ভাই। ওরে বাবা, এই মাছ তো মুখে দিলেই গলে যায়। এরকম স্বাদ আমি স্বপ্নেও পাই না।